ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম আলা আখির আয়া। সম্মানিত প্রতিবাদ সভামূলক আজকের আয়োজন ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের মুসলিম জনতা এভাবেই প্রতিবাদ করছেন। তদুপলক্ষে আমরাও বাংলাদেশের নওগাঁ জেলা পোরশা থানার অন্তর্ভুক্ত আমরা সবাই প্রত্যেকটি মসজিদের মুসাল্লিবৃন্দ আল্লাহ তোমার নিকটে আমরা ফরিয়াদ করছি, ইসরায়েলি বর্বরতা এবং নিষ্ঠুরভাবে গণহত্যা তুমি যদি বন্ধ না করো পৃথিবীর কোনো শক্তি বন্ধ করতে পারবে না। মর্মে আল্লাহ আমরা সাহায্য চাচ্ছি তোমরা তোমার নিকটে। বদরের প্রান্তরে যেরকম সাহায্য করেছিলে ফেরেশতাদের মাধ্যম দিয়ে, আমরাও তোমার নিকটে ফেরেশতাদের মাধ্যম দেওয়া হলো, তোমার শক্তির মাধ্যম দেওয়া হলো, তোমার বিস্ফোরকের মাধ্যম দেওয়া হলো, তোমার ভূমিকম্পের মাধ্যম দেওয়া হলো, তোমার অগ্নিকাণ্ডের মাধ্যম দেওয়া হলো, তাদের উপরে আক্রমণ করে যেভাবে হোক মুসলমানদেরকে উদ্ধার করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এক সময় ফেরাউন গণহত্যা করেছিল, ছেলেদেরকে হত্যা করেছিল, মেয়েদেরকে ছেড়ে দিয়েছিল। বর্বর ইসরায়েল, শয়তান ইবলিস, মালাউন, এই নিকৃষ্ট পশু যেভাবে হাতকে হত্যা করে যাচ্ছে মুসলমানদেরকে, এটা গণনা করা যাবে না। ততদিন তিন যুগে গণনা করা যেত, কিন্তু এখন গণনা করা যাবে না। বেহিসাব, বেগাইর হিসাব একভাবে হত্যা করছে। এটা মানবাধিকার লঙ্ঘন করছে। মানবাধিকার নামে তারা বলছে বটে, কিন্তু মানবাধিকার লঙ্ঘন করছে। জাতিসংঘ আছে বটে, তাদের গায়ে চামড়া নাই, রক্ত নাই, পশুর মতন তাদের ব্যবহার। এই জন্য এই মুসলমানদের উপরে যে অত্যাচার করছে রুল।